ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কিশোরগঞ্জ বাজারের শাফি ডায়াগনস্টিক সেন্টারের আয়োজনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী কিশোরগঞ্জ বাজারের সুইচ গেট সংলগ্ন ডায়াগনস্টিক সেন্টারটিতে ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। এ সময় বিপুল সংখ্যক সেবাগ্রহীতা রোগী চিকিৎসা গ্রহণ করেন। এতে আগত সেবা প্রত্যাশীরা শাফি ডায়াগনস্টিক সেন্টারের এমন কার্যক্রমে নিজেরা উপকৃত হচ্ছেন উল্লেখ করে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
আমার স্বামী আমাকে ফেলে চলে গেছে, তার জন্য আমি টাকার জন্য কোনো চিকিৎসা করতে পারতাছি না, এই জন্য এই জায়গায় আসছি।
আসছি আমি হাতিলের গয়লাপাড়া। আসছি আমার এক ব্যথার রুগী আছে, কোমরের সমস্যা, এর জন্য আমার মহিলার নিয়ে এসেছি। এখানে ফ্রি চিকিৎসা আজকা ফ্রির জন্য।
সাফি ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক সাহেব সাদ্দাম এখানে সবাইকে খাবার ব্যবস্থা করেছে এবং সবার ফ্রি চিকিৎসা করেছে।
এর আগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শাফি ডায়াগনস্টিক সেন্টারে ফ্রি সেবা নিতে আসা রোগীদের নিয়ে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক সম্পাদক তানভীর হাসান আসিফ, ছাত্রনেতা তাহসিনুল আবরার লিসান ও ইমরান হাসান।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রথম দেশ গড়ে তুলতে পারি, সেজন্য মহান আল্লাহ পাকের
এ সময় উপস্থিত ছিলেন শাফি ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী সাদ্দাম হোসেন, ছাত্রনেতা আশিকুর রহমান, ইবনে কাসির তারেক, হাদিসুর রহমান জাহিদ, সাখাওয়াত হোসেন সজীব ও আলাউদ্দিন খান সিয়াম প্রমুখ।
চাইতে কম টাকায় সর্বোচ্চ সেবা নিশ্চিত করে থাকে সাফি।
বক্তারা বলেন, বিগত সরকার অন্যায়ভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভিত্তিহীন ও মিথ্যা মামলায় উদ্দেশ্যমূলকভাবে সাজা প্রদান করে এবং পরিকল্পিতভাবে তাকে হত্যা করে। এ সময় তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যাকাণ্ডের বিচার দাবি করে সকলের কাছে তার জন্য দোয়া প্রার্থনা করেন।
শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, যিনি তার সমগ্র জীবনব্যাপী সংগ্রাম করেছেন মেহনতি দুঃখী মানুষের কল্যাণের জন্য, যিনি তার সমগ্র জীবন ব্যয় করেছেন এদেশে ইসলামের খেদমত করার জন্য, সেই আল্লামা সাঈদী সাহেবকে ভারতের হিন্দুত্ববাদী প্রোপাগান্ডা বাস্তবায়নের জন্য নির্মমভাবে অসুস্থতার মধ্যে তাকে হত্যা করা হয়। আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই আদর্শকে যেন বুকে ধারণ করে এই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্য মুক্ত এবং সকল ধরনের অনাচার এবং ইসলাম বিরোধী কাজ থেকে মুক্ত করে একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারি, মহান আল্লাহ পাকের কাছে আমরা সেই তৌফিক কামনা করছি।